চার নাম্বার সুবাড্ডা শুভাড্ডা ইউনিয়নের চার নাম্বার ওয়ার্ডে আছি। এখানে আপনার এই দুঃসময়ে যে লোকগুলো চার নাম্বার ওয়ার্ডে আছেন, দুঃসময়ে এই আওয়ামী লীগকে, যখন আওয়ামী লীগ কখনো ক্ষমতা আসবো কিনা মানে অনিশ্চিত ছিল, তখন এখানে যে মজিবুর ভাই উনি বেঁচে আছেন, তারপরে ওবায়দুর রহমান পিন্টু, যিনি সংগঠনকে চাঙ্গা রাখার জন্য আন্দোলন সংগ্রামের সবসময় সামনে কাতারে ছিলেন, ওনার শ্রদ্ধা করে ওনাকে স্মরণ করি। এখানে আছেন আতর ভাই, আছেন আপনার আমার বন্ধু বিল্লাল, আছেন কাজল ভাইকে চার নম্বর কাজল ভাই, কাজল ভাই ওই ওই সাইডে আছে বাদল ভাই, জাহাঙ্গীর ভাই, আপনার রশিদ ভাই, এখান দিয়ে এদিকে আছেন সেন্টু ভাই, আপনাদের তখন ছিল রতন, সেলিম ভাই, এরপরে দেলোয়ার, মানে অনেক মানে অনেক পুরাতন লোকগুলো এই সংগঠনকে বাঁচিয়ে রেখেছেন তখন দুঃসময়, অনিশ্চিত দুঃসময় আওয়ামী লীগের। এখন আওয়ামী লীগ কয়েকবার ক্ষমতায়, অনেকেই আপনার ভালো ভালো জায়গায় আছেন, কিন্তু যারা আমি এখানে এসে, আমার যেহেতু থানাটা দুই ভাগে ভাগ হয়েছে, কিন্তু আমি তখন ছিলাম থানা ছাত্রলীগের সেক্রেটারি, পুরা সম্পূর্ণ থানাটা তখন থানাই বলা হইতো যে এটা উপজেলা আর কি। এখন এই উপজেলার সাধারণ সম্পাদক ছিলাম ছাত্রলীগের তখনকার সময়ে। আর এখন হচ্ছে দুইটা ভাগ হয়েছে, আওয়ামী লীগের আমি এক জায়গার সেক্রেটারি, কিন্তু দীর্ঘদিন যাবৎ বা আপনার একটু যোগাযোগটা কম থাকলেও এখানে এসে যা দেখলাম, যারা প্রকৃত আওয়ামী লীগ, যারা পুরাতন আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগের জন্য প্রত্যেকটা রাস্তায় আমরা আমরা সহ আমি সহ প্রত্যেকটা এমন কোনো রাস্তা বলতে পারবেন না যে আমার ঘাম নাই। তিরিশ বছর আগে, তেত্রিশ বছর আগে এমন কোনো রাস্তা বলতে পারবেন না। আনাচে কানাচে সময়ের অপেক্ষার জন্য অনেক ফুটপাতে দাঁড়ায় থাকতাম যে এই আধা ঘন্টা পরে শুরু হইব, এক ঘন্টা পরে শুরু হইব। রাত্রের তিনটা বাজে এইখান থেকে, তারপর আন্দোলন সংগ্রাম করে মিছিল মিটিং করে মানুষ বিদায় করে দিয়ে এই পিন্টু ভাইয়ের বাসা থেকে রাতের তিনটা বাজে হাইটা যেতাম। টমটম ছিল গাড়ি, ইটের রাস্তা ছিল, কাঁচা রাস্তা ছিল, মানুষজন শূন্য ছিল, বিদ্যুৎ ছিল না। তখন যাইতাম হাইটা হাইটা, সকালবেলা যাইতাম বাড়িতে, সারা রাত্র হাঁটতাম, কে মারবো কে ভূত পেত কোনো কিছু ভয় ছিল না তখনকার সময়। এভাবে কষ্ট করে বৃষ্টি বাদল, অনেক সময় বৃষ্টিতে ভিজে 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 বাড়িতে গেছি, সারা রাত ভিজতে ভিজতেই বাড়িতে গেছি, এমনও দিন গেছে। তখন আপনার এখন সময় আওয়ামী লীগের ভালো বা আওয়ামী লীগ ক্ষমতায়, আমাদের যারা দুঃসময় ছিল সে দুঃসময়ের লোকগুলো ভালো নেই।
কোনো মূল্যায়ন নেই।